আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আর কোনো রিকোয়েস্ট কইরা বলবো না, আল্লাহ তুমি আমার এইটা দাও সেইটা দাও। আল্লাহ আমারে যা দিছে আলহামদুলিল্লাহ। আজকে এক ভাইকে দেখে আমার জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে গেল। দেখেন ভাই বাম পাশের হাত দিয়ে অটো চালাইতেছে, ডাইন পাশের হাতের কবজি নাই। দেখেন ভাই কত কষ্ট করে ভাই গাড়িটা চলা, ডাইন পাশের যে হাতের কবজি যে নাই, যেটা দিয়ে পিক আপ মারবো ওইটা দিয়ে একটু সাপোর্ট দে, সাপোর্ট। দেখেন আমরা আল্লাহর কাছে কত কিছু চাই, আল্লাহ এটা দো সেটা দো, আর নিজের দেহের মধ্যে যা আছে আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আজকে তার অটো চালানি দেখে আমি ভাবলাম বাম হাতে তো অটো চালানোর মতন এরকম মানুষ কমই আছে, বাম হাতে অটো চালা, বাম হাতে পিক আপ মারে। তার ডাইন হাতের কবজি নাই দেখে সে বামে পিক আপ দিতেছে আর ডাইন হাত দিয়ে সাপোর্ট সাপোর্ট। ওইখানে কিন্তু আঙ্গুল মাঙ্গুল কিচ্ছু নাই। আল্লাহর কাছে আমরা অনেক শুক্রিয়া ভাই। এই ভিডিওটা দেখার পরে আমার অনেক পরিবর্তন হয়েছে, ভিডিওটা করার পরে এবং তাকে বাস্তবে দেখার পরে। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা বলবেন, লাইক শেয়ার দিবেন। এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য ভালো থাকে। আসসালামু আলাইকুম।